আজকে এত বছর পর সবার সাথে মিট হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আবার একটা দাওয়াত ভ্লগ যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো আজকে হচ্ছে দিদুদের বাসায় আমার সব ফুপ্পিরা আসবে, চাচিরা আসবে, মানে আমার আব্বুর কাজিনরা সবাই। তো আমার আসার কথা ছিল আগের দিন, বাট সামহাও আমি আসতে পারি নাই। আর আজকেও হচ্ছে অনেক লেট করে আসছি, মানে রান্না বাড়া সব শেষ, তো লেট করে আসছি। এদিকে চাঁদনি আপু বলতেছিল সব কাজ শেষ হয়ে গেছে, দেন তুই আসছিস শুধু ভিডিও করার জন্য। তো that is actually my job, করার কিছু নাই। তো একে একে সব দেখাইতেছিলাম কি কি রান্না করছে। আর চাঁদনি আপু লাস্টে বললো যে ডালটা কেন বাদ দিবা, এটাও দেখাও। আচ্ছা, আমাদের বুড়ুর কথা বলি, এর হচ্ছে ইদানিং অনেক বেশি আগ্রহ ইয়ারিংসের প্রতি, মানে যেইটা পাই সেটাই হচ্ছে কানের মধ্যে আটকায়। আর এতক্ষণ হচ্ছে ওকে বিশ্বাস করাইতে পারতেছিলাম না এটা একটা পারফিউম, ওর কথা হচ্ছে এটা হচ্ছে আতর। তো গেস্টরা মোটামুটি সবাই চলে আসছে, আর আমার একটু অকওয়ার্ড লাগতেছিল ভিডিও করতে, আসলে এটা অনেকে পছন্দ নাও করতে পারে। আমি তো গ্যাদারিং পছন্দ করি, তাইলেই হবে। আপনারা যারা যারা চান আমাদের বাসায় এসে ঘুরে যাইতে পারেন, থেকে যাইতে পারেন, বেড়ায় যেতে পারেন, কোনো সমস্যা নাই। এনিওয়েজ, আড়াইটা বেজে গেছে, এবার হচ্ছে দুপুরের খাবার দিয়ে দিব। আর এই চিংড়ি মাছগুলো আমার দিকে তাকায় ছিল, যদিও নিষেধ। আমার বনুর হাতে ডিমের কোরমাটা যা মজা হয়, আর চাঁদনি আপুর হাতে রোস্ট তো আর কথাই নাই। বন্ধুকে বলছিলাম সুন্দর মতো একটু ভিডিও করতে, দেখেন কি অ্যাঙ্গেলে হচ্ছে ক্যামেরাটা ধরছে, মানে অনেক বাজে ক্যামেরাম্যান হচ্ছে ও। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসছে, আর আমি হচ্ছে আফরিনের জন্য ওয়েট করতেছিলাম। লাকিলি ম্যাডামকে হচ্ছে পাওয়া গেছে এবার এসে, মানে ওর থাকার মেয়াদটা একটু বাড়ছে। আর এই ইলিশ মাছের লেজা ভর্তাটা যে কি মজা হয়েছিল, আমি রোস্ট আর এটা দিয়েই হচ্ছে খাইছি। আর আজকে আফরিনের মধ্যে হচ্ছে শিমুর ভূত ঢুকছে, এই যে খেতে বসছে। এনিওয়ে, সবাই শিমুকে অনেক মিস করছি, বেচারির অনেক জ্বর ঠান্ডা লাগছে, যার জন্য আসতে পারে নাই। তো গেস্টরা সবাই এসেই জিজ্ঞেস করতেছিল শিমু আপু আসে নাই, শিমু কোথায়? তো অন্তু দেখেন এগুলি কি করতেছিল, আমি ভাবলাম একটু অ্যাড করে দেই। আর এই তো সন্ধ্যার দিকে হচ্ছে বনু সব নাস্তা রেডি করতেছে। আগের দিন রাতেই হচ্ছে পুডিং আর টুকটাক যে ডেজার্ট ছিল সেগুলো রেডি করে ফেলছে। তো এবার হচ্ছে সার্ভ করলাম। আর এইটা যে কি স্যাটিসফাইং লাগে দেখতে আমার কাছে, মানে উপরের ক্যারামেলটা দেখতে অনেক ভাল লাগে। তো আমার আজকে ঘাটের পেয়ারা মাখাটা খেতে অনেক ইচ্ছা করতেছিল, এত এত মজা, আমি অন্য যত জায়গায় খাইছি বাট এই মাওয়া ঘাটের মতো টেস্ট কোথাও নাই। আচ্ছা, এটা মেমোরি হয়ে থাকবে, ফার্স্ট টাইম আফরিন হচ্ছে আমাকে কিছু একটা খাওয়াই দিছে, তাও হচ্ছে ব্যথা দিয়ে। তো সবাই চা নাস্তা করতেছিলাম, আর চা মানেই হচ্ছে বসে সবাই জড়সড় হয়ে একটা আড্ডা দেওয়া। সো ওইটাই করতেছিলাম, যদিও আমি চা খাই না, বাট আড্ডাটা এনজয় করতেছিলাম। সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে তো অনেক ভালো লাগতেছিল। সবাই আমাকে ছোটবেলায় অনেক অনেক আদর করতো, আর আমি মোটামুটি সবাইকে টুকটাক চিনি, আদারওয়াইজ আমার পরে যারা আছে বা আমার কাজিনরা যারা আছে তারা তো হয়তো চিনবেই না।
আগের মতো যার যার কাজে বিজি হয়ে যাওয়ায় হচ্ছে আসা যাওয়াটা খুবই কমে গেছে। তো সবাই যার যার লাইফে বিজি হয়ে যাবে, এটা ন্যাচারাল একটা বিষয়। বাট আমি মাঝে মাঝে ভাবি আমার হইচই পার্টিও কি সেম হবে? বাট আমাদের ক্ষেত্রে না, ইনশাল্লাহ যে যেখানেই থাকি না কেন আমাদের মধ্যে এই গ্যাদারিংটা সবসময় হবে, কারণ it is good to all of us. আর যেখানে আমাদের লিডার এত ফান লাভিং, সেখানে তো কোনো কথাই নাই। যাই হোক, ঘাটের পেয়ারা মাখা তো আর পাইনি আজকে, তো চটপটি নিয়ে আসছিল, সেটাই সবাই মিলে খেলাম। তো এটা হচ্ছে পরের দিনের সকালের ক্লিপ। সারা রাত দুই বান্ধবী গল্প করতে করতে কখন যে সাড়ে তিনটা বেজে গেছে খেয়ালই ছিল না। তো লেট করে ঘুমানোর পরও একটু তাড়াতাড়ি উঠেছি। তো এর মধ্যে ফোনটা চার্জ দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে ফেলছি। আর এদিকে দেখতেছিলাম কি কি রান্না বাড়া হইতেছে। তো আমি বনুকে বলতেছি তুমি কেন ব্লগ করতেছো না, তোমার ফোন কই? তো বনু বলতেছে আমি তো টাইম পাইতেছি না, তো ইনশাল্লাহ দুই তিন দিন পরে আবার ব্লগ আপলোড করব। তো এদিকে চাঁদনি আপু কোনো একটা মাছ রান্না করতেছিল, আমি জানি না আসলে এখানে অর্ধেক মাছের নামই আমি বলতে পারবো না, এটা কি মাছ সেটাও জানি না। আর এই যে আমাদের পাকনা বুড়ির এক একটা পাকা পাকা কথা শুনলেই হাসি পায়। তো সবাই হচ্ছে আচার খেতে খেতে গল্প গুজব করতেছিলাম। ফুপ্পিরা হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া করে দেন বিকেলের দিকে চলে যাবে। তো আমাদের বাসায় গেলে আরো অনেক বেশি ভালো লাগতো। তো সবাই বলছে, মানে প্রমিস করছে যে শীতের সময় সবাই আসবে আমাদের বাসায়। তো সবাই হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর এই কোরাল মাছ ভুনাটা এত মজা হইছে, তো লাস্টে তো একটু ডেজার্ট খাওয়াই যায়। আর এখানে নবাবী সেমাই বানাইছিল আমার বোনও, সেটা একটু টেস্ট করলাম। এইটা ওই দিনেরটা বেশি মজা হইছিল, তো আজকেরটাও মজা হইছে। যাই হোক, গেস্ট যাওয়ার আগে এদিকে আমি দেখতেছিলাম আমার চাঁদনি আপুর সব গোছ গাছ শেষ। আসলে বেচারি তাড়াহুড়ার মধ্যে আছে, তার আরেকটা কাজ আছে, সেখানে যাইতে হবে। সো তাড়াতাড়ি সে গোছ গাছ করে দিয়ে দেন হচ্ছে যাবে। তো এদিকে আমার ফুপ্পিরা কান্নাকাটি করতেছিল, স্বাভাবিক, অনেক বছর পর দেখা হয়েছে, আবার কবে না কবে দেখা হয়। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিওর জন্য টিল then take care, আল্লাহ হাফেজ।